অ্যাডভোকেট রফিকুল ইসলাম। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এ.কে মমিনুল হক, উপস্থিত আছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদকবৃন্দ, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং স্বেচ্ছাসেবক দল সহ জেলার নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলনের ডেলিগেট কাউন্সিলরবৃন্দ, যারা মা বোনেরা উপস্থিত আছেন, বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আজকের এই আয়োজকদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সম্মেলনকে একটা পর্যায়ে নিয়ে এসেছেন এবং আমি আশা বিশ্বাস রাখি আপনাদের সহযোগিতায় আজকের এই সম্মেলন সার্থক হবে। আজকের সম্মেলন করার উদ্দেশ্য হলে দলকে পুনর্গঠিত করা। আমি বারবারে বলে আসি যে একটি গাড়ি খারাপ হলে, একটি গাড়ি দীর্ঘদিন চললে এটাকে মাঝে মাঝে রিপেয়ারিং দরকার হয়। ঠিক তেমনিভাবে আমাদের এই সম্মেলনের মাধ্যমে দলের নেতৃত্বে রিপেয়ারিং হয়। নতুন নেতৃত্ব আসবে যারা দলকে আরো সামনের দিকে এগিয়ে নেবে, এই আশা এবং বিশ্বাস রাখি। বর্তমান পরিবর্তিত রাজনীতিতে, রাজনৈতিক প্রেক্ষাপটে দেশে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, একটা স্বৈরাচার ফ্যাসিস্টকে হটিয়েছি। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শুরু থেকে সেই 17-18 বছর ধরে আমরা আমাদের অগণিত সহযোদ্ধাকে হারিয়েছি। আমি তাদের রুহুর মাগফিরাত কামনা করছি। আমরা হারিয়েছি জিয়া পরিবারের অন্যতম সদস্য আরাফাত রহমান কোকো, আমরা হারিয়েছি আমাদের স্থায়ী কমিটির অনেক নেতৃবৃন্দকে, আমরা হারিয়েছি আমাদের এই পাটগ্রাম উপজেলার তিনটি ভাইকে, নাসির, মোবারক, ফারুক সহ যারা হারিয়েছি তাদেরকে, তাদের মাগফিরাত কামনা করি। শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং ডে ওয়ান থেকে যে কার্যক্রমটাতে উনি লিপ্ত ছিলেন সেটা হলো বিএনপিকে নেতৃত্ব শূন্য করা। কারণ একটা স্বৈরাচারী সরকার, একটা একনায়কত্ব সরকার কন্টিনিউ করার জন্য যদি একটি শক্তিশালী বিরোধী দল থাকে তাহলে একনায়কতন্ত্র কায়েম করতে পারবে না। এই উদ্দেশ্যে বিএনপির মতো একটা জনপ্রিয় দলকে শুরু থেকে মামলা হামলা দিয়ে এবং জেল জরিমানা গুম খুন করে বিএনপিকে দমিয়ে রাখতে চেয়েছে। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনর্বহাল করার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অনেক সহযোদ্ধাকে রাজপথে হারিয়েছি, কিন্তু আমরা কিন্তু দমে যাইনি। 16-17 বছর থেকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল ফ্যাসিস্ট সরকার হটানোর জন্য, সেই প্রেক্ষাপটকে গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা মিলিত হয়ে একটা গণ আন্দোলনে, একটা গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে এদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়েছে। যিনি সবসময় দম্ভ ভরে কথা বলতেন যে জাতির পিতার কন্যা দেশ ছেড়ে চলে যায় না, জাতির পিতার কন্যা পালায় না, কিন্তু পালাতে বাধ্য হয়েছে। পরিবর্তিত রাজনীতি এখন ছাত্র জনতা যে আশা আকাঙ্ক্ষা, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে আবার মুক্ত করেছে, আমাদের আগামী রাজনীতি হবে সেই কেন্দ্রিক। আমরা আগামী বাংলাদেশ ছাত্র জনতা যেভাবে দেখতে চাই, এই অঞ্চলের লোকজনকে, সারা দেশের জনগণকে সাথে নিয়ে বিএনপি সেভাবে বাংলাদেশকে গড়তে চায়। আমাদের মাথায় সবসময় রাখতে হবে যে আমরা যে যে অঞ্চলে আছি বিএনপির প্রতিনিধি, আমরা কিন্তু খালেদা জিয়ার প্রতিনিধি, আমরা তারেক রহমানের প্রতিনিধি, আমরা বিএনপির প্রতিনিধি। তাই আমাদের আচার আচরণ, চাল চলন, এটাতে যেন জনগণ কখনো আমাদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে না ওঠে, আমরা যেন জনগণের আস্থা না হারাই, আমরা যেন জনগণের ভালোবাসা না হারাই, প্রতিটি মুহূর্তে আমাদের মাথায় সে জিনিসটা রাখতে হবে। আমরা দেখেছি শেখ হাসিনা সরকার জনগণের ভোটের কোনো তোয়াক্কা করতো না, দেশের ভোটাধিকার, মানুষের ভোটাধিকার হরণ করে নিয়েছিল। দিনের ভোট রাতে হয়েছে, কখনো বিনা ভোটে সরকার নির্বাচিত হয়েছে, কখনো বা আমির আমির ভোট আমরা দেখেছি। আগামীর বাংলাদেশে সেটা হবে না। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা আশা এবং বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। আমরা আমাদের দলকে সেভাবে পুনর্গঠিত করতে চাই। আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, তারা আগামীর দলকে সেভাবে সংগঠিত করবেন এবং দলের শৃঙ্খলা মেনে চলবেন, এই আশা এবং বিশ্বাস আমার আছে। আজকে যে নেতৃত্ব আসতেছে, নতুন নেতৃত্ব আপনারা পাবেন, আপনারা নির্বাচিত করবেন। সেই নেতৃত্ব যে ব্যক্তি বসুক না কেন, আমাদের কিন্তু চেয়ারটাকে মূল্যায়ন করতে হবে।
আমরা ব্যক্তি না, আমরা পথটাকে সম্মান করব। আমরা এই পথে যে ব্যক্তি অধিষ্ঠিত হোক না কেন, তার কমান্ডে আমরা দলকে পরিচালিত করব, তার নির্দেশনায় আমরা দলকে পরিচালিত করব। কি কথা ঠিক কিনা বলেন? আপনারা আপনাদের নেতৃত্ব নির্বাচন করবেন, এই আশা বিশ্বাস রাখি। এবং আগামীর বাংলাদেশ গড়ার ব্যাপারে বিএনপিকে সংগঠিত করবেন। আমাদেরকে মনে রাখতে হবে যে এতদিন আমাদের প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, যাদের আচার আচরণ, চাল চলন মানুষ পছন্দ করত না। তারা দুর্নীতি করেছে, তারা মানুষকে নির্যাতন করেছে, মানুষের হক মেরে খেয়েছে। আমরা সেই সব কাজকে সব সময় মাথায় রাখবো। কি রাখবেন তো ইনশাল্লাহ? আমরা আমাদের দলকে যেন আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে একটা ভিজুয়াল পার্থক্য মানুষ দেখতে পারে, সেভাবে আমরা দলকে সামনের দিকে নিয়ে যাব। কি সেই পথ চলায় আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। আমি বক্তব্যের শুরুতে একটু ভুল করেছি। আমি পৌর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদের নাম উল্লেখ করে নেই। আমাদের মাঝে পৌর নেতৃবৃন্দ, পাটগ্রাম পৌর নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ভাই দেখো, ভাই দেখো, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, উদ্বোধন।
আর এই পর্যায়ে আমি আজকের এই সম্মেলনের, দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।